ভীমের শরীরে 10,000 হাতির শক্তি ছিল, কিন্তু এত শক্তি তার শরীরে এলো কিভাবে? Bhim ছোট থেকেই Pandab ও কৌরবদের মধ্যে দৈহিক শক্তিতে সবচাইতে অধিক শক্তিশালী ছিলেন। সেজন্য দুর্যোধন বরাবরই ভীমকে খুব ঈর্ষা করতেন। তখন তারা কৈশোরে, সেই সময় দুর্যোধন ভীমকে হত্যার ছক কষে। Bhim বরাবরই খেতে খুব ভালোবাসত। দুর্যোধন সেই সুযোগটাই নেয়। দুর্যোধন নদীর পাশে একটি তাঁবু খাটায়, বিভিন্ন রকম খাবারের আয়োজন করেন। সেইখানে ভীমকে খাওয়ার জন্য নিমন্ত্রণ করেন। তখন দুর্যোধন তার প্রতিটা খাবারের মধ্যে বিষ মিশিয়ে দেয়। Bhim কোনো কিছু না জেনেই বিনা সন্দেহতেই সেই খাবারগুলো খেয়ে নেয়। তার ফলে Bhim সংজ্ঞা হারায়। সেই সময় ভীমকে বেঁধে দুর্যোধন ও দুঃশাসন দুজনে মিলে নদীর মধ্যে ফেলে দেয়। Bhim ডুবতে ডুবতে একবারে নাগলোকে এসে পৌঁছায়। সেই নাগলোকে পৌঁছানোর সাথে সাথেই সেখানকার যে নাগেরা বা সাপেরা ছিল তারা ভীমকে শত্রু ভেবে দংশন করতে শুরু করে। এতে কি হয় না, ভীমের শরীরে সেই বিষের অ্যান্টিডোট হিসাবে কাজ করতে থাকে। এর ফলে ভীমের জ্ঞান ফিরে আসে। তখন Bhim সেই সাপেদের ধরে ধরে আছাড় মারতে আরম্ভ করে। সব সাপেরা ভয় পালিয়ে যেতে শুরু করে। সেই সময় নাগরাজ বাসুকী ভীমকে হত্যা করার উদ্দেশ্যে ভীমের কাছে আসে, কিন্তু তার সাথে উপস্থিত ছিলেন আর্যকা। এই আর্যকা ছিলেন ভীমের মায়ের কুলের এক দুঃসম্পর্কের আত্মীয়। তা তিনি ভীমকে চিনতে পারেন এবং নাগরাজ বাসুকীকে তাকে হত্যা করতে মানা করেন। ভীমের কাছ থেকে তার সম্পূর্ণ ঘটনাটি জানার চেষ্টা করেন। Bhim তার সংজ্ঞা হারানোর আগে পর্যন্ত সবকটা ঘটনা খুলে বলে। সেই সময় আর্যকা বুঝতে পারে যে ভীমের সঙ্গে ষড়যন্ত্র করা হয়েছে। তখন Bhim নাগরাজ বাসুকীর কাছে ক্ষমা চান। তারপর নাগরাজ বাসুকী আশীর্বাদ স্বরূপ নাগেদের শক্তি প্রদানকারী ওষুধ ভীমকে পান করতে দেন এবং সেই ওষুধগুলি এক একটি কলসির মধ্যে থাকতো। Bhim সেরকম 10টা কলসি খেয়ে ফেলে। তথ্য অনুযায়ী সেই এক একটি কলসির ওষুধে 1000টি হাতির শক্তি থাকতো। Bhim সেরকম 10খানা কলসির ওষুধ পান করার পর সে 10,000 শক্তির অধিকারী হয়ে যায়।